আসলে এখানে আমরা কিন্তু শিখতে আসিনি, আমরা ম্যাচ জিততে এসেছি এবং।
নিউজিল্যান্ডের বিপক্ষে এ দলের সিরিজের প্রথম ম্যাচে দাপট দেখিয়েছে বাংলাদেশ দল। শুরুতে বোলিং করে কিউইদের একশো সাতচল্লিশ রানে গুঁড়িয়ে দেওয়ার পর ব্যাট হাতে আধিপত্য ধরিয়ে রেখে সাত উইকেটে জয় তুলে নিয়েছে স্বাগতিকরা। এমন জয়ের পর বাংলাদেশের অধিনায়কের কণ্ঠে ঝরছে আত্মবিশ্বাসের বার্তা। জয়ের পর নিজেদের প্রতিক্রিয়ায় বাংলাদেশ এ দলের অধিনায়ক nurul hasan sohan বলেন, আমার মনে হয় দল হিসাবে খেলাটা গুরুত্বপূর্ণ। সবসময় যেটা বলে এসেছি, বোলিং ইউনিট অবশ্যই কাজটা আমাদের জন্য সহজ করে দিয়েছে। সব মিলে যদি বলেন ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, আমরা যেহেতু সাত উইকেটে জিতেছি, দল হিসাবে আমরা ভালো করতে পেরেছি। আজকে যে ভুলগুলো ছিল পরের ম্যাচে যেন আরও গুছিয়ে উঠতে পারি এবং অবশ্যই চেষ্টা করব যাতে দল হিসাবে খেলতে পারি। তিনি আরও বলেন, গতকাল আমি বলেছি আমরা এখানে শিখতে আসিনি, আমরা ম্যাচ জিতে এসেছি এবং ম্যাচ জেতার যতটুকু এফোর্ট দেওয়া লাগে দিব। অবশ্যই খেলায় হার জিত তো থাকবেই। একই সঙ্গে ম্যাচ জেতার মানসিকতা নিয়ে আমরা সবসময় মাঠে আসতে চাই। ম্যাচ জয়ের পরিকল্পনা নিয়ে কথা বলতে গিয়ে সোহান বলেন, দেখুন, আমি টসের সময় বলেছিলাম আমার কাছে মনে হয় সঠিক চ্যানেলে শুরু করাটাই গুরুত্বপূর্ণ। খালেদ এবং শরীফুল প্রথম বল থেকেই একদম সঠিক চ্যানেলে বল করেছে। পরবর্তী ম্যাচগুলোতে এ জয়ের ধারা অব্যাহত রাখার প্রত্যয় জানিয়ে সোহান বলেন, ওদের ব্যাটিং লাইন আপ যদি দেখেন, ওদের দলে কিন্তু দুই তিনটা অলরাউন্ডার আছে। দল হিসাবে ওরা ভালো এবং আমার কাছে মনে হয় পরের ম্যাচে ওরা আরও শক্তিশালী হয়ে আসবে। অবশ্যই যেটা বললাম, আমরা যাতে আমাদের জায়গা থেকে আরও ভালো করতে পারি। আসলে যেভাবে শুরু করেছি এরকম একটা শুরু পেলে মোমেন্টাম ও দলের দিক থেকে অবশ্যই আমরা চাইব যাতে ওই মোমেন্টাম ধরে রাখতে পারি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।